মা তোমাদের আলোচনা করছি, দাঁড়া, চারটা কাজ তোমরা করবে মা, আল্লাহ তোমাদের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেবে। চলে বলুন, এদের আলোচনা হবে। মা চারটা আমল করবে। এক, পর্দা পুশিদায় থাকবে, বেপর্দা শয়তানি মহিলা হবে না। পর্দা পুশিদায় থাকবে, লজ্জা স্থানে হেফাজত করবে, স্বামীর খিদমত করবে, কখনো স্বামীকে খোঁটা দিয়ে কথা বলবে না, স্বামীকে খিদমত করবে, আর পাঞ্জেগারা নামাজ পড়বে। এই চারটা কাজ করে চলে যাও না, আল্লাহ তোমার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বলছিলাম, ওই যে তায়েফের ময়দানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেছেন ইসলামের দাওয়াত দিতে, তারা কলমা পড়লো না, মুসলমান হলো না, কাঁকর পাথর মারতে লাগলো। তায়েফের বাজারে গেলেন, কাঁকর পাথর মারতে লাগলো, মেরে মেরে এমন মেরেছিল সালিম কাফের বেঈমানেরা, নবীর মাথা ফেটে রক্ত চুয়ে চুয়ে পা পর্যন্ত পড়েছিল। যেমনি আসরের সময় হলো, জিবরাইল আলাইহিস সালাম আসলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন এই তায়েফের তিন দিকে পাহাড় আছে, এই পাহাড়গুলো যদি আপনি মনে করেন, আপনি যদি বলেন তায়েফের মধ্যে না পাহাড়গুলো এনে নিক্ষেপ করে দিচ্ছি, বলে কি হবে পাহাড়ে? বলে মরে যাবে, শেষ হয়ে যাবে। নবী বলছেন না, আমি তাদের জন্য বদদুয়া করবো না। জিবরাইল, সকাল থেকে মার খেয়ে যাচ্ছি, তোমার তো দেখা নেই, এখন মার শেষ হলো, তুমি এখন আসলা। আমি হচ্ছে রহমাতাল লিল আলামিন নবী, জোরে বলুন, আমি দয়া স্বরূপ, আমি বদদুয়া করবো না, তুমি যাও, আল্লাহ যেন হেদায়েত দেয়। এই তায়েফের একদিন গলি গলিতে যেন আজানের ধ্বনি বুলন্দ হবে। জোরে বলুন, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরো জোরে বলুন। আরে খায় না খায় দিন প্রচারের লেগে নিজেকে দিয়ে ছবি লিয়ে, সুবহানাল্লাহ বলবেন না? আরে খেয়ে না খেয়ে দিন প্রচারের লেগে নিজেকে দিয়ে ছবি লিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লিয়ে। খায় না খেয়ে দিন প্রচারের লেগে নিজেকে দিয়ে ছবি লিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়, সারা শরীর হতে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিয়ে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। উঠুন ইয়া নবী সালাম, একটু সামনে চলে আসুন ইয়া হাবিব। এই ভাই এদিকের লোকগুলো এদিকে চলে আসেন। ইয়া রাসূল সালামুন।